যেখানে আছো সাকিব যেন ভালোভাবে কাজ করে।
এবার রেগে গেলেন ডিপজল আফরান নিশোর প্রতি। এরপরেই থাকছে নিজের উত্তাপ ছড়ানো ছবি পোস্ট করে তোপের মুখে শ্রাবন্তি। সুরঙ্গ সিনেমার আফরান নিশু সাকিবের ব্যক্তিগত ব্যাপার নিয়ে খোঁচা দিয়েছেন। ঢাকায় সিনেমার মানসম্মত অভিনেতা মনোরঞ্জন ডিপজল বলেন, আফরান নিশু এই কাজটা একেবারে ঠিক করে নাই। সাকিবের ভক্ত অর্থাৎ সাকিবিয়ানরা রায়হান রাফি ও আফরান নিশোর এই কাজগুলোকে মেনে নিতে পারেনি। বাংলাদেশ ভারতের সকল সাকিবিয়ানরা আফরান নিশোর সুরঙ্গ সিনেমার বয়কটের ডাক দিয়েছেন। আর তাতেই ঈদের দ্বিতীয় সপ্তাহে সিনেমা হলের সামনে টিকিট বিক্রি কমতে শুরু করেছে। আফরান নিশোকে উদ্দেশ্য করে ডিপজল বলেন, সাকিবের ক্যারিয়ারে সে কোনোদিন কাউকে এইভাবে খোঁচা দিয়ে কথা বলেনি। আফরান নিশু সিনেমা জগতে এখনও শিশু, ছোট বাচ্চা। সাকিবের কাছ থেকে অনেক কিছু শেখার আছে তার। এমন মন্তব্য তার কাছ থেকে আমরা আশা করি না। আবারও চলে আসলো শ্রাবন্তী। শ্রাবন্তীর এমন রূপের রহস্য কি? বয়স তো মাত্র সংখ্যা। বেশি বয়সে যে নিজের সৌন্দর্য ধরে রাখা যায় তারই প্রমাণ শ্রাবন্তী। তেমনি উত্তাপ ছড়ানো ছবি পোস্ট করেছেন শ্রাবন্তী। এরকম গর্জিয়াস ছবি মাঝে মধ্যে পোস্ট করে থাকেন তিনি। শ্রাবন্তী বর্তমানে লন্ডনে আছেন, সেখানে একটা ছবির কাজ করতেছেন। নিজের ভক্তদের আবারও জাগিয়ে দিলেন নিজের ছবি দিয়ে।